আসসালামু আলাইকুম, তোমাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি এবং আমি আশা করছি তোমরা প্রেশার যেটা ফিল করছো এই প্রেশারটা আগামীকালকে জাস্ট দশটা এবং দশটা থেকে এগারোটা পর্যন্ত একটু নার্ভটা কন্ট্রোল করে রাখো, দেখবা সব সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আশা করি তোমরা হচ্ছে তোমাদের সর্বোচ্চ বা বেস্টটা দিয়েই তুমি হচ্ছে তোমার নিজের যে সিটটা আছে সেটা তোমরা সিকিউর করে নিয়ে আসতে পারবা ইনশাল্লাহ। আচ্ছা, সো আমরা হচ্ছে কথা বলতে যাচ্ছি BeBrainer Biology by Sabit ভাই। আমরা হচ্ছে চলে এসেছি আমাদের বাউন্নতম ক্লাসে এবং বাউন্নতম ক্লাসের প্রথম প্রশ্ন চলে এসেছে, সারফেক্টেন্ট ক্ষরণ শুরু হয় কত সপ্তাহ থেকে? সারফেক্টেন্ট ক্ষরণ শুরু হয় কিন্তু আমাদের তেইশ সপ্তাহ থেকে এবং এ কারণেই বিভিন্ন দেশে আমাদের চব্বিশ সপ্তাহের আগে কোনো ভ্রূণকে স্বাধীন মানব অস্তিত্বের অধিকারী বলে গণ্য করা হয় না। আচ্ছা, অলফ্যাক্টরি কোষ কোথায় পাওয়া যায়? এটা তো বুঝতেই পারতেছি যে আমাদের অলফ্যাক্টরি কোষ আসলে কোথায় থাকা উচিত। এটা থাকা উচিত আমাদের নাসা গহ্বরে, অর্থাৎ যেই জায়গায় আমাদের হচ্ছে কি আমরা মানে ঘ্রাণটাকে অনুভব করতে পারি সেটা কোথায়? সেটা হচ্ছে আমাদের অলফ্যাক্টরিতে, অলফ্যাক্টরি কোষে। ওকে, এখন তোমার কাছে মনে হতে পারে সম্মুখ নাসারন্ধ্র কেন না? দেখো, তোমার যদি নাক বন্ধ থাকে তার মানে কি তোমার নাসা গহ্বর বন্ধ, তখন তোমার সম্মুখ নাসারন্ধ্র দিয়ে যদি ঘ্রাণ ঢোকেও সেটা কিন্তু কোনো কাজে লাগে না, কারণ কি তখন হচ্ছে অলফ্যাক্টরি কোষ কাজ করতে পারে না নাসা গহ্বর বন্ধ থাকার কারণে। সে কারণে অলফ্যাক্টরি কোষ কোথায় পাওয়া যায়? অলফ্যাক্টরি কোষ পাওয়া যায় আমাদের নাসা গহ্বরে। ওকে, আচ্ছা, তারপর দেখো মানবদেহের শ্বসনতন্ত্রের বায়ু পরিবহন অঞ্চলের অংশ নয় নিচের কোনটি? আমি নিশ্চিত যদি এইখান থেকে কোনো প্রশ্ন আসে এটা তোমার প্রশ্নে চলে আসছে অলরেডি। তোমাদেরকে বলছিলাম যে আমাদের বায়ু পরিবহন ও ত্যাগ দুঃখিত মানে বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চল, বায়ু পরিবহন অঞ্চল এবং সর্বশেষ আমাদের যে শ্বসন অঞ্চল, এই তিনটা জিনিস তোমাদেরকে হচ্ছে খুব খুব বেশি করে দেখতে বলেছিলাম, ঠিক না? সো আশা করি তোমরা হচ্ছে দেখেছো এবং এটার উত্তর তোমরা ইতিমধ্যে করে দিয়েছো যে আমাদের অ্যালভিওলার নালী এটা কোথার অংশ? এটা কিন্তু আমাদের হচ্ছে শ্বসনতন্ত্রের, আমাদের কি বলা যেতে পারে শ্বসনতন্ত্রের আমাদের যেই মানে শ্বসন অঞ্চল, শ্বসনতন্ত্রের শ্বসন অঞ্চলের অংশ হচ্ছে আমাদের অ্যালভিওলার নালী। সো এটা আমরা হচ্ছে সঠিক উত্তর হিসাবেই পেয়ে গেলাম, কারণ কি এটা আমাদের পরিবহন কি বলে পরিবহন অঞ্চলের অন্তর্ভুক্ত নয়। আচ্ছা, এরপর দেখো প্যারানাজাল সাইনাসের সংখ্যা কতটি? এটা তোমাদের মুখস্থ রাখতে হবে যে আমাদের প্যারানাজাল সাইনাস, ওই যে আমাদের সাইনো কি বলে সাইনোসাইটিসের সাইনোসাইটিসের মধ্যে আমরা যে চারটা পোর্শন দেখি তার মধ্যে প্যারানাজাল একটা, সো এটার সাইনাসের সংখ্যা কতটি? এটার সাইনাসের সংখ্যা কিন্তু টোটাল আমাদের আটটি। কতটি? আটটি। ঠিক আছে, সময় থাকলে অবশ্যই হচ্ছে এটা তোমাদেরকে অনেক সুন্দর করে ভিজুয়ালাইজ করে দেখানো যেত, বাট আনফরচুনেট যেটা আসলে মানে সম্ভব হচ্ছে না। আচ্ছা, প্রশ্বাস বায়ুর অক্সিজেনের পরিমাণ কত? চলো আমরা হচ্ছে এটা একটু ঠিক করে ফেলি, এখানে হচ্ছে সামহাউ কোনো একটা সমস্যা হয়েছে। সো প্রশ্বাস বায়ুর অক্সিজেনের এটা হবে এখানে নাকি? প্রশ্বাস বায়ুর অক্সিজেনের প্রশ্বাস বায়ুর অক্সিজেনের অক্সিজেনের এটা হচ্ছে এটা। ওকে, তাহলে প্রশ্বাস বায়ুর অক্সিজেনের পরিমাণ কত? প্রশ্বাস বায়ুর অক্সিজেনের পরিমাণ কত? এটা সঠিক উত্তর কি হবে বলতো? আমরা যখন প্রশ্বাস বায়ু আমরা হচ্ছে নিঃশ্বাস মানে কি আমরা ত্যাগ করে দিয়েছি, বাট যখন আমরা প্রশ্বাস গ্রহণ করতেছি অর্থাৎ আমার আশেপাশের পরিবেশের অক্সিজেনের পরিমাণ কত, এটা কিন্তু আমরা জানি যে আমাদের সব থেকে বেশি থাকে হচ্ছে আমাদের কে নাইট্রোজেন, এরপরই থাকে হচ্ছে আমাদের অক্সিজেন, যার পরিমাণ হচ্ছে বিশ দশমিক নাইন জিরো পার্সেন্ট। যদিও এটা নাইনের পরে অনেক মতভেদ থাকে, নাইন থ্রি নাকি নাইন জিরো, সো আলটিমেটলি আমরা হচ্ছে ধরে নিচ্ছি যে এটা twenty point nine zero percent. Okay, আচ্ছা, এরপর দেখো নিচের কোনটি ফুসফুসের আবরণ? আমি জানি এটা তোমরা প্রত্যেকে পারবা, কারণ হচ্ছে এখানে প্লুরা মেনিনজিস, সার্কোলেমা, পেরিকার্ডিয়াম প্রত্যেকটা তোমাদের পরিচিত। মেনিনজিস কিসের? মস্তিষ্কের। তারপরে সার্কোলেমা তোমরা আমাকে জানাবা, সার্কোলেমা একটু কঠিন, এ কারণে তোমরা হচ্ছে আমাকে একটু জানাবা যে সার্কোলেমার আবরণ কি, পেরিকার্ডিয়ামের আবরণও তোমরা আমাকে জানাবা। পেরিকার্ডিয়াম এবং সার্কোলেমা দুইটাই হচ্ছে, সার্কোলেমা সপ্তম অধ্যায় থেকে, পেরিকার্ডিয়াম চতুর্থ অধ্যায় থেকে, সহজ করে দিলাম, এখন তোমরা তো আমাকে বলতে পারবাই। সো আমাদের এইটা কি মেনিনজিস এবং প্লুরা খুবই কমন, এ কারণে এই দুইটা আমি বলে ফেললাম। সো প্লুরা কি? প্লুরা হচ্ছে আমাদের ফুসফুসের আবরণ, নাই না নাকি? তাহলে প্লুরা প্লুরা হচ্ছে আমাদের ফুসফুসের আবরণ, এটা আমরা হচ্ছে মনে রাখবো। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো যে রক্ত এবং বায়ুর মধ্যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে, মানে রক্ত এবং বায়ুর মধ্যে আমাদের কিন্তু এটা একটু জানিয়ে রাখি তোমাকে, আমাদের এই যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড এটার বিনিময় ঘটে কিন্তু আমাদের রক্ত এবং বায়ুর মাধ্যমে, ঠিক না? কারণ কি আমরা হচ্ছে আমাদের সমস্ত অক্সিজেন সমৃদ্ধ রক্ত বা হচ্ছে আমাদের কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত যেটা সমগ্র শরীর থেকে আহ তোমার হচ্ছে মানে বাহিত হয়ে আসে, আমাদের অক্সিজেন সমৃদ্ধ রক্ত সমগ্র শরীরে আমাদের যে মূল বিভিন্ন খাদ্য সার বলো বা আমাদের প্রয়োজনীয় যাবতীয় যা কিছু আছে, যে দহন বিক্রিয়ার জন্য প্রয়োজনীয় শক্তি সবকিছু হচ্ছে আমাদের অক্সিজেন দেয়। এরপর যে কার্বন ডাইঅক্সাইডটা তৈরি হচ্ছে সেটা আবার কি ফেরত এনে আমরা হচ্ছে ফুসফুসের মাধ্যমে কি আমরা এক্সচেঞ্জ করি। তো এই যে রক্ত এবং বায়ুর মধ্যে এটা যে বিনিময়টা ঘটলো এটা কোথায় ঘটে? অবশ্যই এটা ফুসফুসে ঘটে, কিন্তু ফুসফুসের কোথায় ঘটে? ফুসফুসের অ্যালভিওলাইতে ঘটে। কোথায় ঘটে? অ্যালভিওলাইতে ঘটে। সো জিনিসটা খুবই ইন্টারেস্টিং, তোমরা যদি হচ্ছে আমার সাথে একাডেমিক পড়তো তাহলে এই জিনিসটা আরো ভালো করে তোমাদেরকে বোঝাতে পারতাম, বাট আপাতত আমাদের জেনে রাখলেই চলবে যেটা অ্যালভিওলাইতে। আচ্ছা, এরপর দেখো একজন মানুষের বাম ফুসফুসে কয়টি লোবিউল পাওয়া যায়? তোমরা মনে রাখবো আমাদের হচ্ছে দুইটা প্রশ্ন হতে পারে, কয়টি লোব পাওয়া যায়, কয়টি লোবিউল পাওয়া যায়। যখন লোব জিজ্ঞেস করবে তখন আমরা বলবো ডান ফুসফুসে টেনটি, বাম ফুসফুসে দুটি। আবার যখন জিজ্ঞেস করা হয় লোবিউল তখন আমরা বাম ফুসফুসে বলবো আটটি, ডান ফুসফুসে বলবো কয়টি? দশটি। তার মানে হচ্ছে আমাদের ডান ফুসফুসে একটু বেশি পরিমাণে বিভক্ত থাকে। ওকে, আচ্ছা তারপর দেখো মানুষের প্রধান শ্বসন অঙ্গ কোনটি? হৃৎপিণ্ড না সঠিক উত্তর, নাকি প্যারানাজাল সাইনাস? একটাও না। আমাদের ফুসফুস হচ্ছে কি? ফুসফুস হচ্ছে আমাদের প্রধান শ্বসন অঙ্গ, রাইট? Okay, very good. পরবর্তী প্রশ্ন দেখো যে নিম্ন শ্বাসনালীর সংক্রমণের প্রধান লক্ষ্য কোনটি? এতক্ষণ পর্যন্ত যে প্রশ্নগুলো আসছিল সবগুলো তোমরা পারতা, এই প্রশ্ন এসে তোমরা কিন্তু আটকে যাবা, বাট আমি জানি তোমরা হচ্ছে আটকাবা না, কারণ ইতিমধ্যে তোমরা এই প্রশ্নটা সলভ করে ফেলেছো একবার। সো ঊর্ধ্ব শ্বাসনালীটা মানে সলভ করে ফেলেছিল, তাহলে নিম্ন শ্বাসনালী সংক্রমণের প্রধান লক্ষণ আমার সাথে সলভ করো, সেটা হচ্ছে আমাদের কাশি। সেটা কি? কাশি। তোমরা একদম দেখবা যে স্পষ্ট করেই লেখা আছে যে নিম্ন শ্বাসনালী সংক্রমণ বা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টের সংক্রমণের প্রধান লক্ষণ হচ্ছে আমাদের কাশি, ঠিক আছে? Okay, very good. পরবর্তী প্রশ্নে আসো। পরবর্তী প্রশ্ন হচ্ছে ফুসফুসের প্রদাহ কোনটি? ফুসফুসের প্রদাহ হচ্ছে আমাদের কে বলতো? সাইনোসাইটিস। তো এখানে সাইটিকটা আমাদের খুব অপরিচিত, সো আমরা এটাকে সাইনোসাইটিসই হচ্ছে লিখবো নাকি? এটাকে আমরা সাইনোসাইটিস আকারে লিখে রাখবো, যাতে করে হচ্ছে আমাদের এরা মানে পরিচিত যেটা লাগে সেটা, এবং পরীক্ষায় আমাদের সাইনোসাইটিসই আসবে, তোমরা আবার ভয় পেও না যে ভাইয়া কোনটা আসবে, সাইনোসাইটিসই আসবে, সমস্যা নেই। ওকে, আচ্ছা আচ্ছা ফুসফুসের প্রদাহ দুঃখিত, আমি খুবই দুঃখিত, এখানে হচ্ছে কি করলাম আমি, দুঃখিত। আচ্ছা দাঁড়াও, এটা একটু ঠিক করে দিই, এক সেকেন্ড দাঁড়াও। এটা হচ্ছে একটু বেশি রাত্র হয়ে গেছে তো, যে কারণে হচ্ছে আমি আসলে ভুল দেখছি নাকি। সো সাইনোসাইটিস হচ্ছে কি, সাইনোসাইটিস হচ্ছে আমাদের সাইনাসের প্রদাহ, আর ফুসফুসের প্রদাহকে আমরা কি বলি, ফুসফুসের প্রদাহকে আমরা বলি হচ্ছে এমফাইসেমা। ওকে, মানুষ মাত্রই ভুল, to error is human, so এই কারণে হচ্ছে ভুল হতেই পারে। সো আমরা হচ্ছে এটাকে পাশ কাটিয়ে সামনে চলে যাই নাকি। তাহলে ফুসফুসের প্রদাহ কোনটি, আমি একটা কাজ করি, আমি হচ্ছে আমার ফোন থেকে জিনিসটাকে সলভ করে সলভ করে দেওয়ার ট্রাই করি, যদি একটু সময় লাগতে পারে, এক সেকেন্ড দাঁড়াও, আমার সামনে এটা খোলা নাই। সো এটা হচ্ছে শ্বসন ও শ্বাসক্রিয়াটা আমরা ওপেন করে তারপরে হচ্ছে ফুসফুসের প্রদাহ দেখবো। সো আমরা একটু বলি, সেটা হচ্ছে যে আমাদের যে ওটাইটিস মিডিয়া, ওটাইটিস মিডিয়া এটা কার বলতো? ওই যে মনে আছে তোমাদের বলছিলাম যে ওটাইটিস মিডিয়া কিসের সংক্রমণ, এটা হচ্ছে মধ্যকর্ণের সংক্রমণ। এখন এটা আমরা কিভাবে মনে রাখবো যে এটা মধ্যকর্ণের সংক্রমণ? এই যে মিডিয়া মানে হচ্ছে মধ্যম, আর ওটো মানে কি, ওটো মানে হচ্ছে কান, আর আইটিস মানে কি, আইটিস মানে অলওয়েজ আমরা মনে রাখবো, আইটিস মানে হচ্ছে আমাদের যেটাকে বলা হয় প্রদাহ। সো এই আইটিস থাকলেই সেটা হচ্ছে প্রদাহ হবে, তবে ফুসফুসের ক্ষেত্রে এটাকে আমরা হচ্ছে এমফাইসেমা নামে চিনি, ঠিক আছে। সো এই যে ওটাইটিস মিডিয়া কিসের অংশ, ওটাইটিস মিডিয়া হচ্ছে আমাদের মানে ফুসফুসের কি বলে মধ্যকর্ণের সংক্রমণ। আমাদের এমফাইসেমা কি, এমফাইসেমা হচ্ছে আমাদের ফুসফুসের প্রদাহ, এবং আমাদের সাইনোসাইটিস এটা কি, এটা হচ্ছে আমাদের, আচ্ছা এটা এখন করা যাচ্ছে না, সমস্যা নেই। এবং সাইনোসাইটিস কি, সাইনোসাইটিস হচ্ছে আমাদের বলা যেতে পারে যে আমাদের সাইনাসের প্রদাহ। ওকে ওকে ঠিক আছে, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। ঠিক আছে, এমফাইসেমা। দেখো ওটাইটিস মিডিয়া কিসের সংক্রমণ, মাত্রই আমি তোমাকে বললাম আমাদের কি কান বা মধ্যকর্ণের সংক্রমণ, কান বা কি মধ্যকর্ণের সংক্রমণ। ওকে আচ্ছা ভেরি গুড, কান বা মধ্যকর্ণের সংক্রমণ। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো যে কোন শ্বসনে আমাদের এনজাইমের কোনো ভূমিকা নেই। বেশ ভালো একটা প্রশ্ন যে আমাদের কোন শ্বসনের ক্ষেত্রে আমরা এনজাইমের ভূমিকা পালন করতে দেখি না। আমাদের বহিঃশ্বসন, বহিঃশ্বসনে কিন্তু আমাদের কখনোই এনজাইমের কোনো ভূমিকার প্রয়োজন হয় না। বহিঃশ্বসন হচ্ছে বহির্ভাগে হয়, যে কারণে হচ্ছে আমাদের এখানে প্রয়োজন হয় না। অন্তঃশ্বসনে মূলত আমাদের কি জারণ বিক্রিয়া ঘটে বা হচ্ছে আমাদের যাবতীয় যা প্রয়োজন বা হচ্ছে আমাদের যে রাসায়নিক ব্যাপারগুলো আছে সেগুলো হচ্ছে কমপ্লিট হয়, যে কারণে আমাদের বহিঃশ্বসনে কিন্তু কোনো এনজাইমের ভূমিকা নেই। ওকে আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে এখনো হিমোগ্লোবিন সর্বোচ্চ কত অণু অক্সিজেন পরিবহন করতে পারে। এটা কিন্তু তোমাদের কোন অংশ থেকে আসছে বলো তো? ওই যে তোমরা একটা জিনিস যেটা খুব ভালো করেই নেগলেক্ট করে যাও, শেষ অংশ যেটা হচ্ছে আমাদের কি বলতে পারি যে আমাদের মানে প্রধান শব্দভিত্তিক সারসংক্ষেপ, সেখান থেকে কিন্তু এই প্রশ্নটা আসছে। এবং এই যে এখনো হিমোগ্লোবিন, হিমোগ্লোবিনকে কিন্তু আমরা রবিনহুড অণু বলি, মনে আছে তোমাদের যে হিমোগ্লোবিনকে আমরা কি বলি? রবিনহুড অণু। সো এখনো হিমোগ্লোবিন সর্বোচ্চ কয় অণু অক্সিজেন পরিবহন করতে পারে? এটাকে আমরা হচ্ছে সঠিক উত্তর হিসেবে কোনটি দেখাবো বলতো? চারটি। কয়টি? চারটি। তাহলে এখনো হিমোগ্লোবিন সর্বোচ্চ কয় অণু অক্সিজেন পরিবহন করতে পারে? চারটি। ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো অ্যাডামস অ্যাপেল কোথায় থাকে? অ্যাডামস অ্যাপেল থাকে হচ্ছে আমাদের ষড়যন্ত্রে, এবং এটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য? এটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য। পুরুষের যে ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্রের মধ্যে বা হচ্ছে ষড়যন্ত্র হচ্ছে ষড়যন্ত্রে যে কয়টা তরুণাস্থি দিয়ে গঠিত, আমাদের পাঁচটা তরুণাস্থি দিয়ে গঠিত, তার মধ্যে অ্যাডামস অ্যাপেল মানে হচ্ছে আমাদের যে থাইরয়েডটা আছে এটা কি, এটা হচ্ছে একটু উঁচু আকার আকার ধারণ করে, এবং এ কারণে তখন আমরা কি দেখি, এটাকে একটু মানে মানে কি বলা যেতে পারে উঁচু আকারে দেখি, এ কারণে হচ্ছে এটাকে আমরা বলি হচ্ছে অ্যাডামস অ্যাপেল। ঠিক আছে, অ্যাডামস অ্যাপেলের কাহিনী যারা তো জানো তারা তো খুব ভালো করেই জানো, বা হচ্ছে ধারণা আছে। এরপর দেখো রক্তে হিমোগ্লোবিনের অনুপাত কত, একটু আগে আমরা পড়ে আসছিলাম, মনে আছে যে এক অণু অক্সিজেন হচ্ছে আমার চারটা হিমোগ্লোবিন অণু ধারণ করতে পারে, এটা দিয়েই মনে রাখবা ওয়ান is to পঁচিশ, ঠিক আছে? ওই যে চার ভাগের এক ভাগ, এখান থেকে মনে রাখবা যে ওয়ান is to পঁচিশ, ঠিক আছে? ওকে, এরপর দেখো যে ক্লোরাইড শিফটের আবিষ্কারক বৈজ্ঞানিক বৈজ্ঞানিকের নাম কি, এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের একটা ক্লোরাইড শিফট হয় না, তো এই ক্লোরাইড শিফটের আবিষ্কারকের নাম কি, এটা হচ্ছে আমার খুব পছন্দের, কারণ হচ্ছে এখানে বার্গার লেখা আছে। সো জ্যাকব হ্যামবার্গার, উনি হচ্ছেন আমাদের এই ক্লোরাইড শিফটের আবিষ্কারক। সো এর মাধ্যমে আমরা হচ্ছে আমাদের এই অংশটুকু কমপ্লিট করে ফেললাম এবং মাঝখানে আমি একটা কয়টা বাজে এখন, দুইটা তিপ্পান্ন বাজে, যে কারণে হচ্ছে চোখের ভুলে একটা ভুল করে ফেলেছি। আশা করি তোমরা হচ্ছে জিনিসটা স্বাভাবিক চোখেই দেখেছো। ধন্যবাদ তোমাদেরকে, দেখা হচ্ছে পরবর্তীতে, একটু পরেই আমরা আরেকটা ক্লাস করতে আসছি তখন।